দেখো আবির এখানে ঢুলতেছে ঢুলতেছে, তো একটা ঢুলানি পাতি দিছি আমি, ঢুলানি বানিয়ে দিছি, দেখছো ঢুলতেছে এখন আবির এখানে। আবির তোমাকে ভালো লাগতেছে এখানে? হ্যাঁ খুব ভালো লাগেছে, ভালো করে বলো, সুন্দর করে বলো। আর এখানে তাসনিম দেখতেছে, দেখো তাসনিমের ঢুলানি নাই না, তাসনিম একটা ঢুলানি তৈরি করছে, আজ কত উপরে না, ওইখান দিয়ে পড়ে যাবে না বাবা। মারিয়া তোমার ঢুলানি নেই? মারিয়া তোমার ঢুলানি নেই?
আছে বাড়ি।
বাড়িতে আছে। তোমার কোথায়, তোমার কোথায় আছে আব্বু?
একটা
এইটা এটা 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 কে বানিয়ে দিছে? এটা তোমার আমি বানিয়ে দিছি।
তুমি।
ওইদিকে একজন আছে দেখছো, ওইদিকে একজন আছে, ওইটার নাম হচ্ছে হামিম। হামিম, হামিম তোমাকে কে ঢুলি দিবে? হামিম তোমাকে এবার ঢুলকি কে বাড়ি দিবে? এভাবে এভাবে কে দিবে? এভাবে এভাবে জোরে ঢুলি দিবে কে এভাবে? ওয়াও কত সুন্দর করে ঠ্যাং মানে পাগুলো উপরে উঠাইছে না, হামিম পাগুলো উপরে উঠাইছে। ওইদিকে আরেকজন আছে, ওইদিকে আরেকজন আছে, এই যে এই যে এই হচ্ছে আবির চৌধুরী। আবির চৌধুরীর যে ঝুলানিটা দেখছো কত উপরে উঠাইছে। ওয়াও দারুন দারুন। বাবা তোমাকে ভালো লাগতেছে? তুমি পাগুলো একটু নিচে নামাও তো দেখি, পাগুলো নিচে করো। হ্যাঁ আহ এভাবে ঢুলতে হবে নিজে নিজে না? তুমি নিজে নিজে ঢুলতে পারো না? পারো। তার সাথে তুমি একটু ঢুলে দাও তো। হ্যাঁ বাবা না কেন?
পাবে না। তো মানছি হয়।
তুমি একটু ঢুলে দাও না। I I যেমন মারিয়া, মারিয়া ঢুলি দিতেছে, আবিরকে ঢুলি দিতেছে, এই যে
এই পাই মারিয়া।
মারিয়া ঢুলি দিতে পারে না?
হ্যাঁ মারিয়া বলো।
মারিয়া খুব ভালো, মারিয়া তোমার কাছে খুব ভালো, আমার কাছে ভালো কি?
তোমার কাছে ভালো নয়।
তুমি এত দূরে আসতেছো, আমার ক্যামেরাটা তো লাগবে বাবা। ও ও ও ও আহা আহা হা আহ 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 দারুন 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 দারুন, তোমাকে হেভি লাগছে বাবা, তুমি এত উপরে উঠতেছো বাবা। তোমার এই ঢুলানির দড়িটা যদি ছিঁড়ে যায় তখন কি হবে?
তাই না?
যাবে না?
না
এখন তাসনিমের ঢুলানি কই? তাসনিম এদিকে আসো, তোমার ঢুলানি কোথায়?
বাবা ও ঘুরাইছি আমি।
হ্যাঁ ঘুরাইছো, ওই যে তাসনিম তোমাকে ঢুলি দিতে চাইছি।
আর পাই না। এই অঙ্গরিয়া দি
হ্যাঁ তাসনিম ওইভাবে ঢুলে দিতে পারি। ওই শাড়ি দাও, ওই শাড়ি দাও, তোমরা দুজন শাড়ি দাও, আবিরকে শাড়ি দাও। আবির।
এ।